ওরে আরফায় তোর আব্বাকে তোর আব্বাকে কবর থেকে ডেকে নিয়ে আস তোর জানকে তোর যে জাতির আব্বা আছে না এই আব্বা জানকে কবর থেকে তুলে নিয়ে এসে তোর যদি সাহস থাকে বাংলাদেশে পারলে তুই আরেকটি এই সরকারকে পতন ঘটিয়ে আরেকটি সরকার এনে নির্বাচন করে দেখাস আরাফাত খাড়াস তোমাকে আমি বলছি গুজবের মাধ্যমেই কেটেছে গত ষোলোটি বছর আওয়ামী লীগের মাঝখানে একটু বিরতি দিয়ে আবার নতুন করে গুজব শুরু করেছে আওয়ামী লীগ তাদের গুজব নির্ভরই এই দলটাকে চলতে হচ্ছে গুজব ছাড়া একটা সেকেন্ডও এই দলটা পারছে না যেন টিকতে আপনারা জানেন গত পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত মিনিমাম আপনি যদি একটু ছোট বড় হিসাব করেন কমপক্ষে পঞ্চাশটার অধিক গুজব ছড়িয়েছে এই আওয়ামী লীগ একদিন জিরো পয়েন্টে আসে একদিন চট করে চলে আসে একদিন ডিসেম্বরের মধ্যে চলে আসে একদিন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পালিয়ে যায় সেনাবাহিনী প্রধান পালিয়ে যায় সেনা প্রধান দায়িত্ব নিয়ে নিবে কু হচ্ছে বাংলাদেশের সমন্বয়কটা পালাচ্ছে তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বিদেশে তারা বাড়ি করছে পাসপোর্ট করছে রাজনীতিবিদরা অস্থির হয়ে যাচ্ছে এরকম বিভিন্ন নামে বেনামে গুজব আর গুজব সর্বশেষ গুজবটা ছিল গতকালকে রাতে রাতের বেলা গুজব করে এই আওয়ামী লীগ সারা বাংলাদেশের মানুষকে বোঝাতে চেয়েছে যে রাতের বেলায় প্রধান চেঞ্জ হচ্ছে কু হচ্ছে বাংলাদেশের শাসন ক্ষমতা আর্মি নিয়ে নিচ্ছে ওদিকে বাংলাদেশ থেকে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পালিয়ে গিয়েছে উপদেষ্টারা পালিয়ে যাচ্ছে কি পেলেন সকালবেলা এই গুজব বাহিনী আসলে কোনো লজ্জা সরম নাই এতটা বেহায়া নির্লজ্জ হয়েছে যে তারা এখন আর এই ধরনের কাজ করতে বিন্দুমাত্র তাদের সরমও করে না ওদের যে পেজ ওদের যে ফলোয়ার ওদের যারা লোক তাদের ওইগুলোতে ঢুকে শুধু প্রস্তাব করেও যদি আসেন তাও আপনার কাছে ঘৃণা লাগবে যে কিভাবে মিথ্যা কথাগুলো সুন্দর করে উপস্থাপন করে আজকের সেরকম আরেকজন গুজববাজের কথা বলবো স্পেশালি তিনি হচ্ছেন আরাফাত এই টাউট আরাফাত সম্পর্কে নিশ্চয়ই আপনারা জানেন যে তিনি বাংলাদেশের অবৈধ সরকারের একজন এমপি ছিলেন যিনি হিরো আলমের সাথে আসল ভোটে ঠগেছিলেন কিন্তু কাঠচোর করে তারপরে হিরো আলমকে ঠগিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং হিরো আলমের উপরে আক্রমণও করেছে যার একেবারে ভিডিও সারা বাংলাদেশ সহ বিশ্ববাসী দেখেছেন সেই আরাফাত আজকে বলছে গুজববাজ আরাফাত যা আগামী নির্বাচন ইনুসের অবৈধ সরকারের অধীনে হবে না এই গণশত্রু সরকারকে বিদায় নিতে হবে বলে কে চোর টাউট গুন্ডা খুনি আরাফাত এই যে টাউট এই টাউট বলছে যে আগামী নির্বাচনের জন্য ওর বাবার জন্য একটা নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করবে সেটার মাধ্যমে উনি নির্বাচন করবে ওরে আরাফাইত্যা তোর আব্বাকে তোর আব্বাকে কবর থেকে ডেকে নিয়ে আস তোর আব্বা জানকে তোর যে জাতির আব্বা আছে না এই আব্বা জানকে কবর থেকে তুলে নিয়ে এসে তোর যদি সাহস থাকে বাংলাদেশে পারলে তুই আরেকটি এই সরকারকে পতন ঘটিয়ে আরেকটি সরকার এনে নির্বাচন করে দেখাস আরাফাত খাডাস তোমাকে আমি বলছি ও বলছে নির্বাচন হতে হবে নিরপেক্ষ নির্বাচনে যে জয়যুক্ত হবে সে সরকার গঠন করবে যে বেশি কম ভোট পাবে একটু কম পাবে সে বিরোধী দল হবে ওদেরকে বিচার করতে হবে জঙ্গি সহ বিভিন্ন মানুষদেরকে গ্রেপ্তার করতে হবে ওদের সকল নিরাপত্তা নিশ্চিত করতে হবে ওদের দলের যারা জেলে গেছে সবগুলোকে মুক্তি দিতে হবে ওরে মামুবাড়ির আবদার খুনির ঘরের খুনি তোর আবার নিরাপত্তা তোর আবার ভোট তোর আবার নির্বাচন তুই কোথেকে সাহস পেয়েছিস তোকে আমি চ্যালেঞ্জ দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে যদি তুই ফেস সামনে এনে ভিডিও কিংবা বার্তা কিংবা লাইভ দেখাতে না পারিস তাহলে তুই কোন বাবার সন্তান সেটা তুই পরিচয় দিতে পারবি না তবে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম আরাফাত আরাফাতকে আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম চব্বিশ ঘন্টার মধ্যে জাতির কাছে এসে তুই পারলে প্রমাণ কর তুই তো নির্বাচন করবি পারলে প্রমাণ কর যে হোয়ার আর ইউ নাও তোমার যদি শক্তি থাকে তোমার যদি কোনো ধরনের এতটুকু চ্যালেঞ্জ গ্রহণ করার মুরাদ না থাকে তাহলে তুই আবার বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলিস কেন এই ঘৃণিত এই ঘৃণিত অপসংস্কৃতির লোক এই ঘৃণিত অভিশপ্ত বাংলাদেশের কাছ থেকে একেবারে বিতাড়িত শয়তানগুলো কিভাবে তোরা আজকের রকম করে কথা বলিস যেই কথাগুলোর সাথে গত দুই চার মাস আগ থেকে আগে এই যে বাংলাদেশ থেকে হাসিনা তোর পালিয়ে গেলি ছয় সাত মাস আগে সেই সময় লজ্জা করে নাই দুই হাজার মানুষকে হত্যা করতে গুম করতে খুন করতে এখনো মানুষগুলো বিছনায় কাতরাচ্ছে সরম আছে লজ্জা আছে এই বেহায়াদের এরা আবার রাজনীতি করতে চায় বাংলাদেশ কি চিন্তা করে দেখেছেন এই গুজাববাজরা হচ্ছে সকাল সন্ধ্যায় কথাগুলো বলে এখন আপনারা বলতে পারেন বলে কেন হ্যাঁ বলে বলে একটা কথা বলতে বলতে এস্টাবলিশমেন্ট করতে চায় যে উই আর একটিভ ইন পলিটিক্স তারা এখন পলিটিক্সে একটিভ আছে যারা হারিয়ে গিয়েছে যাদের বিচ্ছিন্ন হয়ে গিয়েছে যাদেরকে কেউ খুঁজে পায় না এমনকি আওয়ামী লীগের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে দেখবেন তাহাজ্জুতের সময় তিন থেকে চারজন মিলে একটা মিছিল করে মিছিল করে তার মধ্যে আবার দুইজন পিছনে তাকায় বারবার এরকম তাকায় কেউ আসছে কিনা দেখে তো যারা তাহাজ্জুদ গুজারির মিছিল করে আবার সেখান থেকে দুজন পিছনে তাকিয়ে দেখে যে কেউ আসছে কিনা নাকি বাংলাদেশে আসবে নির্বাচন করবে আবার তারা বলছে যে এটা করতে হবে সেটা করতে হবে তোমার তোমার এই এই বক্তব্য আমি অবাক হয়ে যাই এই বক্তব্যগুলো নিয়ে কথা বলতে হয় এটাও আমার কাছে ঘৃণা লাগে কতটা অভিশপ্ত এগুলো আচ্ছা বলেন তো আরাফাত এই যে ওরে মানুষ বলে যে কোমরা পাঠাস না কি কি বলে আমি তো এগুলো জানিও না এই ভাষাগুলো এই যে পটাশগুলো যে কথা বলে কোথেকে বলে ও যদি মায়ের সন্তান হয় বাবার সন্তান আমি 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 লাইভ লাইভ করছি করছি আপনারা জানেন যখন যেখানে বসে বলেছি এখন মালয়েশিয়ায় আমি এখন অস্ট্রেলিয়ায় আমি এখন আপনার কি বলে তুরস্কে আমি এখন অমুক জায়গায় বলি নাই তোরা কোথায় আসছিস বল তুই যদি বলতে পারিস যে তুই এখন ভারতে পালিয়ে আছিস বল যে আমি ভারত থেকে বলছি তুই যদি এখন কয়েকদিন আগে একটা ও ভিডিও লাইভ দেখতেছিলাম আরাফাত লাইভে এসে কথা বলছে আর আরাফাত ফেস ক্যামেরা অফ রাখছে আর ক্যাপশনে লেখা মাননীয় তথ্যমন্ত্রী এখন কি ভাষায় গালি দেব ও কার তথ্যমন্ত্রী ও পাপিয়া সম্রাটদের সেই সকল অস্ত্রের তথ্যমন্ত্রী না কিসের তথ্যমন্ত্রী যারা সারাদিন খাট নিয়ে ব্যস্ত থাকতো তাদের তথ্যমন্ত্রী তুই কত বড় ব্যাকুবেরা মানে ইস্ট্রি লেখা আবার সেদিন লিখছে তথ্যমন্ত্রী আজকে বলে নির্বাচন হতে হবে নতুন আরেকটি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তোর বাপ দাদার কাছে জিজ্ঞেস করবে এই সরকার আমাদের সরকার এই সরকার থাকবে এই সরকার বসছে শেখ হাসিনার পতনের পরে পৃথিবীর ইতিহাসের সবচাইতে বেশি সংখ্যক জনসমর্থনদের ভালোবাসা নিয়ে এই সরকার আছে ডক্টর মোহাম্মদ ইনুস একজন নোবেল লরিয়েট বিশ্ববিখ্যাত ব্যক্তিত্ব তিনি থাকবেন তিনি আছেন তাকে নিয়ে আমার পথ চলা হবে আমাদের এই বাংলাদেশে আগামীর গণতন্ত্র তাদেরকে দিয়েই দিয়েই আমরা প্রতিষ্ঠিত এই সরকারকে আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাব এই সরকার থাকবে এই সরকার থাকবে এই সরকারকে ভেঙে চুরে চুরমার করার কোনো অধিকার বাংলাদেশের কারণে কারণ জনগণ পাঁচ তারিখে এই সরকারকে ডিসিশন দিয়েছে সরকার সংস্কার করবে সরকার নির্বাচন করবে তোরা ভেসে গিয়েছিস ভেসে যা এবং দূর হওয়া তোরা বাংলাদেশ নিয়ে ভাবার কোনো দেন নেই এবং আমি স্পষ্ট করে বলি বাংলাদেশের কোন রাজনৈতিক সংগঠন যদি আওয়ামী লীগের প্রতি পীড়িত দেখান তাদেরকেও এই বাংলাদেশের জনগণ ছেড়ে দিবে না হোক সে বিএনপি হোক সে জামাত হোক সে চরমাই কিংবা হোক সে ভিন্ন কোনো রাজনৈতিক সংগঠনের লোক কেউ এই আওয়ামী লীগকে নিয়ে মায়াকান্না দেখাতে পারবেন না করছেন কি ধ্বংস হয়ে যাবেন এই আওয়ামী লীগ অভিশপ্ত এই অভিশপ্তদের সাথে কেউ থাকলে তিনিও ধ্বংস হয়ে যাবে অতএব এরা যারা এই কথা বলছে এরা আমাদের এই সরকারকে ফাঁদে ফালাতে ষড়যন্ত্র করে যাচ্ছে বিভিন্ন প্রকার পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এই সকল নতুন নতুন আওয়াজ তুলছে নতুন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার একটি চক্রান্তে লিপ্ত আছে অর্থই হচ্ছে তাহলেই ওনরা ওনাদের স্বার্থ উদ্ধার করতে চায় পারে যেমন সাইদি সাহেব বলতেন না যদি এই সংসদে মানে ওদের যদি এই কাজটা করা যায় তাহলেই বড় বড় বোতল খাওয়া যায় আজ সেই একই অবস্থা যদি এখন পারে তাহলে ওরা ওদের অবৈধ শাসন ব্যবস্থা আবার পুনর্বাসন করতে পারে সেই চক্রান্তে লিপ্ত হচ্ছে আমাদের এই সরকারের অনেক ভুল থাকবে ছোটখাটো ভুল থাকতেই পারে কিন্তু এই ভুল আমরাই সংশোধন করব আমরা কারো মুখাপেক্ষী হব না কিন্তু ভুল সংশোধন করতে গিয়ে এমন ভুল করব না যে এই সরকারকেই আমরা এখান থেকে তাড়িয়ে দেবো না আমরা জেনে ফেলেছি এই সরকারকে তাড়ানোর জন্য তোমরাই প্যাকেজ নিয়ে নেমেছ তোমাদের ফাঁদে পিছন থেকে কেউ না কেউ ইনভেস্ট করছে আমরা এটা বুঝে ফেলেছি আমরা সেটা আর করতে দিবো না অতএব তোমাদের এই গুজব তোমাদের এই অনৈতিক কর্মকাণ্ড তোমাদের এই মিথ্যাচার জনগণের উপরে জনগণের সাথে জনগণের কাছে অবৈধভাবে ক্ষমতায় আসার স্বপ্ন আর কোনোদিন বাস্তবায়ন হবে না বাংলাদেশে আমি ভালো আওয়ামী লীগ যারা করেন এখনও তব পরে আপনারা সুস্থ বাড়িতে ফিরে যেতে পারেন সুস্থভাবে রাজনীতি করতে চাইলে কিংবা বেঁচে থাকতে চাইলে আরাম করতে চাইলে ভালো কিছু চাইলে আপনারা এখনও তব পড়তে পারেন কিন্তু আপনারা যদি মনে করেন যে অনেক কিছু হয়ে গেছেন অনেক কিছু হবেন আপনার শেষ হয়ে যাবেন কারণ আপনার এই রাজনীতির অস্তিত্ব টিকবেন আপনার মা আপনার মা আপনাদেরকে ফেলে পালিয়ে গিয়েছে তো যেই মা তার সন্তানদেরকে ফেলে পালিয়ে যায় সেই দলটা করতে এখনো লজ্জা করে লজ্জা হয় না আপনাদের আবার গুজবের উপরে জানেন একটা সত্য কথা বলি আওয়ামী লীগ তো আপনার মনে করেন আমি আপনার কেউ না বন্ধু না না আমি আপনার শুভাকাঙ্ক্ষী আমি আপনাকে বলছি আওয়ামী লীগ শুধুমাত্র আগামী দিনে বেঁচে থাকার জন্য গুজবের উপর নির্ভর করে আপনাদের মতো সকল সহজ সরল এই যে সমর্থক কর্মী আছেন তাদেরকে বিপদগামী করতে চায় আর কিচ্ছু না শুধুমাত্র তাদেরকে আপনাদের কাছে মানে বারবার যাতে তারা এই দলটাকে উপস্থাপন করতে পারে সে কারণেই আপনাদেরকে একটু গুজব দিয়ে রোমাঞ্চ করার চেষ্টা করছে বাস্তবিক অর্থে ওরাও জানে ওরা আর বের হতে পারবে না আর যারা এখন আছে গর্তের ভিতরে তারাও জানে আর কিছুই করতে পারবে না সে কারণে অন্যায় অত্যাচার অবিচার করিয়ে যাচ্ছে কিন্তু এই অন্যায় অত্যাচার অবিচারের জবাব এদেশের মানুষ দিবে দিচ্ছে ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ